কত সময়ে ট্রেন তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে এটাই মূলত জানতে চাওয়া হয়। ঘন্টায় 45 কিলোমিটার বেগে 150 মিটার লম্বা একটি ট্রেন কত সময়ে একটি তাল গাছকে অতিক্রম করবে? ঘন্টায় 45 কিলোমিটার বেগে 150 মিটার লম্বা একটি ট্রেন কত সময়ে একটি তাল গাছকে অতিক্রম করবে? আমরা জানি কোনো খুঁটি, তাল গাছ, ল্যাম্পপোস্ট এগুলো অতিক্রম করা মানেই হচ্ছে ওই নির্দিষ্ট ট্রেনের যে দৈর্ঘ্য থাকে ওই ট্রেনের দৈর্ঘ্য কত সময়ে অতিক্রম করেছে সেটা। এখন এই তাল গাছ যদি ট্রেনকে অতিক্রম করতে হয়, ট্রেনের দৈর্ঘ্য 150 মিটার। এখন এই যে ট্রেনের সম্পূর্ণ দৈর্ঘ্য 150 মিটার, এই 150 মিটার এই তাল গাছকে অতিক্রম করতে, অর্থাৎ এই পাশে 150 মিটার আসতে ঠিক কত সময় লাগবে সেটাই জানতে চাইছি আমাদের কাছে। এখন শুরুতেই আমরা 45 কিলোমিটারকে মিটারে প্রকাশ করে নিব। তাহলে 45 কিমি সমান 45 গুণ 1000 সমান 45,000 মিটার, 45,000 মিটার। এক ঘন্টা সমান কত সেকেন্ড? এক ঘন্টা সমান 60 মিনিট গুণ 60 সেকেন্ড সমান 3600 সেকেন্ড, 3600 সেকেন্ড। এখন ট্রেনটি 45,000 মিটার অতিক্রম করে 3600 সেকেন্ডে, তাহলে সুতরাং ট্রেনটি 45,000 মিটার অতিক্রম করে 3600 সেকেন্ডে। তাহলে ট্রেনটি 1 মিটার অতিক্রম করবে আরও কম সময়ে, তাহলে কম সময়ে যদি হয় তাহলে ভাগ হবে সেকেন্ড, নিচে হবে 45,000। তাহলে ট্রেনটি 150 মিটার অতিক্রম করবে, তাহলে গুণ হবে 3600 গুণ 150 45,000। এই শূন্য এই শূন্য কাটা যায়। 15 দিয়ে যদি 45 কাটি তিনবার, পাশে 2 শূন্য, তাহলে এখানে হচ্ছে 300। এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য কাটা, এই শূন্য কাটা। 3 দিয়ে যদি 36টা কাটা হয় তাহলে 3 12 36, 12 সেকেন্ড সমান 12 সেকেন্ডে, 12 সেকেন্ডে। এটাই হচ্ছে আমাদের প্রাপ্ত আনসার।
এ ধরনের অঙ্কে একটা বিষয় সবসময় মাথায় রাখবেন যে যদি কোনো খুঁটি, তালগাছ, ল্যাম্পপোস্ট ইত্যাদি অতিক্রম করে তাহলে কত সময়ে ট্রেন তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে, এটাই মূলত জানতে চাওয়া হয়। কত সময়ে ট্রেন তার নিজের দৈর্ঘ্য যত দেওয়া থাকে সেটা কতটুকু সময় অতিক্রম করবে সেটাই হচ্ছে জানতে চাওয়া হয় আর কি। ধন্যবাদ সবাইকে।